সারা ভারতবর্ষ জুড়ে পালিত হয় হোলি মহোৎসব। কিন্তু কিভাবে সূচনা হলো এই হোলির? আসুন জানা যাক কিছু পৌরাণিক কথা। বৃন্দাবনে ভগবান শ্রীকৃষ্ণ, রাধারানী এবং গোপিকাদের নৈসর্গিক প্রেমের কথা মনে করিয়ে দেয় এই হোলি। অপরদিকে রাক্ষসরাজ হিরণ্যকশিপুর বোন ছিলেন হোলিকা। হোলিকা ব্রহ্মার থেকে একটি বর পেয়েছিলেন, পেয়েছিলেন একটা চাদর, যেটা গায়ে জড়িয়ে বসলে আগুন অবধি স্পর্শ করতে পারত না। তাই নিজের একমাত্র পুত্র হিরণ্যকশিপুর পুত্র ভক্ত প্রহ্লাদ, যিনি ছিলেন বিষ্ণুর একমাত্র ভক্ত, তাকে মারবার উদ্দেশ্য নিয়ে তিনি বোনের সঙ্গে পরামর্শ করেন। কিন্তু ভক্ত প্রহ্লাদকে কোলে নিয়ে হোলিকা যখন আগুনে প্রবেশ করলেন, সাথে সাথে সেই চাদর এসে পড়ে প্রহ্লাদের গায়ে এবং হোলিকা পুড়ে দগ্ধ হয়। এই ঘটনাকেই হোলিকা দহন, ন্যাড়াপোড়া বা চাচর বলা হয়। এবং পরে বিষ্ণু যখন নরসিংহ অবতার নিয়ে হিরণ্যকশিপুকে বধ করলেন, সেই মন্দির ওপর ভালোর বিজয়কে স্মরণ করে রাখতে পালিত হয়ে আসছে বহু যুগ যুগ ধরে, বহু শতাব্দী ধরে এই হোলি মহোৎসব।